আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অক্টোবর মাসের শুরু থেকেই এত এত বৃষ্টি হচ্ছে, এ যেন শীত আসার একটা পূর্ব প্রস্তুতি চলছে। হ্যাঁ, আপনারা তো সবাই জানেন যে শীত আসার আগে একটা আবহাওয়া পরিবর্তন হওয়ার আগে একটা এরকম বৃষ্টি হয়ই, তো সেই বৃষ্টিটাই এখন হচ্ছে। কিন্তু এই পরিমাণ যে হবে সেটা বুঝতে পারিনি। প্রায় দুদিন তিন দিন যাবতই খুব খুব বৃষ্টি হচ্ছে। দিনমজুর খেটে খাওয়া মানুষদের জন্য একটু বেশ চিন্তা হচ্ছে, তারা যেন সবাই সহি সালামতে থাকে সেই দোয়াটাই করছি। ছোটবেলায় এরকম বৃষ্টি হলে সবাই মিলে লুডো খেলতাম, ক্যারাম খেলতাম, আর বসে বসে দুপুরবেলা সিনেমা দেখার যে অনুভূতিটা ছিল, এটা কিন্তু এখন আর পাওয়া যায় না। এছাড়াও আগে কিন্তু এই সময়টাতে মানুষ নকশি কাঁথা বুনতো। এখনও গ্রাম অঞ্চলে হয়তো বা দেখা যেতে পারে, আমি কিন্তু অনেক দিন যাবৎ দেখিনি। অনেক অনেক স্মৃতি রয়েছে এই বৃষ্টি ভেজা দিনগুলোতে। আপনাদের কোনো স্মৃতি থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।